তাই একা তো যেতে পারবো না, সঙ্গে রয়েছে অষ্টম সখী, আমি সখীদের নিয়ে যাব। কথাই সখী রে, ও সখী এসো সই, এসো, তোমরা সবাই মিলে এসো সই।
যাই সখী যাই। আমার কচি গাছে দুটি লাউ ধরেছে, আমার কচি গাছে দুটি লাউ ধরেছে, লাউ আমার খাবে কে স্বামী বিদেশে, লাউ আমার খাবে কে স্বামী বিদেশে। আমার কচি গাছে দুটি লাউ ধরেছে, আমার কচি গাছে দুটি লাউ ধরেছে, লাউ আমার খাবে কে স্বামী বিদেশে, লাউ আমার খাবে কে স্বামী বিদেশে।
সখী রে,
কি হলো রে, এত তাড়াহুড়ো করে কেন ডাকলি?
তোমাকে কেন ডেকেছি জানো তোমাদের?
জানি তো জানি, তুই যে আমাদেরকে ডেকেছিস সেটা আমরা জানি,
কেন সই? আচ্ছা কেন ডেকেছি বলো তো?
তুই না বললে কি করে বুঝবো?
আচ্ছা আমরা বাজারে যাবো সই।
বাজারে?
হ্যাঁ সই।
তুই যা রে সখী, তুই যা, আমাদের যাওয়া হবে না।
কেন কেন?
তুই রাজার ঘরের রাজকন্যা, আমরা সেনাপতির ঘরের কন্যা।
হ্যাঁ আচ্ছা
তোর কাছে তো পয়সা পয়সা কড়ির অভাব নেই, আর আমাদের কাছে পয়সাও নেই কড়িও নেই।
হ্যাঁ। আরে নেই তো কি হয়েছে, আমি তো রয়েছি সই। আচ্ছা বলো তো, সে বাজারে তুমি কি খাবে আর কি নেবে?
যা নেবো যা খাবো সবকিছু নিয়ে দিবি?
দিব।
তাহলে বলছি হ্যাঁ, তিনটে জিনিস নেবো আর খাবো।
বল। আচ্ছা বল।
সর্বপ্রথমে কি খাবো জানিস?
কি?
ওই যে ঢুকায় আর বের করে,
আরে ওটা কি আইসক্রিম বলে সখী?
ও আইসক্রিম বলে।
হ্যাঁ, আর কি খাবে বলো?
আর কি খাবো জানিস? তেলেতে গোল গোল হয়, রসে দিলে ফুলে যায়,
ওটাকে ফুচকা বলে।
ও ফুচকা বলে।
হ্যাঁ সই।
আর সর্বশেষে কি খাবো জানিস?
কি খাবে?
সর্বশেষে আমি তোর মুখ খাবো।
এই এই পাগলি মেয়ে, এরকম বলতে হয় না, ওটাকে তোর মোচ বলে সখী।
তোর মুখ?
হ্যাঁ
ছি বাবা, কত লোক কি মনে করলো না।
হ্যাঁ, এভাবে বলতে হয় না সই, তোর মোচ বলে। এই সই, তুমি কি খাবে বলো তো?
আমি তিন মাথা খাবো সই।
হ্যাঁ, তিন মাথা কি রে?
আমি তো জীবনের নাম শুনিনি।
কি
তিন মাথা খাবো।
বুঝতে পারলাম না, তিন মাথা কি?
সিঙ্গারা।
ও সত্যি সত্যি আমি ভুলে গিয়েছিলাম সই।
ওর কথায় যুক্তি আছে।
সত্যি সখী, সখী রে, তোমাদের আশা পূর্ণ করতে গেলে আমাদের বাজারে যেতে হবে, তাই আনন্দ করতে করতে যাব, কেমন?
বেশ সই।
ও প্রাণ সখী রে, মধুগনে বাজার দেখতে যাই রে। ও প্রাণ সখী রে, মধুগন্ধে বাজার দেখতে যাব রে।
সখী।
আর শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনী মন তো রয় না রয় না ভারে তে।
হ্যাঁ সখী। সখী।
সখী, বাজার কোথায় রয়েছে দেখো তো, এখন অনেক দূর রয়েছে, তাই তো?
হ্যাঁ সখী। হ্যাঁ সখী। হ্যাঁ
বসবো মোরা পাশাপাশি, করব কত হাসাহাসি গো। সখী,
হ্যাঁ সখী।
আর বসবো মোরা পাশাপাশি,
সখী। সখী।
করব কত হাসাহাসি গো।
হ্যাঁ সখী। হ্যাঁ।
আরে চলো সখী বাজারে যাই জিনিস কিনিতে। ও প্রাণ সখী রে, মধুকুন্দে বাজার দেখতে দেখতে যাব।
হ্যাঁ সখী, হ্যাঁ সখী, হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে সখী,
সখী কোথায়?
ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ সখী, আমরা বাজারে চলে এসেছি মনে হয়, কিন্তু সেই বাজারে তোমাকে কি কিনে দেবো জানো?
হ্যাঁ সই।
সখী আরো কিছু দেবে?
জানো কি কিনে দেবো? হ্যাঁ, দেখবি চল পুতুলা ওই শখের মেলাতে, কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে।
বলো সখী, বলো। সখী
ওই মেলাতে আসবে সখী কত লক্ষ জন, তাদের সঙ্গে বসে কথা করবো আলাপন, সখী করবো আলাপন।
সখী।
আয়না কিনে দেব তোদের, আয়না কিনে দেব তোদের, দেখবি মগু আয়নাতে, দেখবি চল পুতুলা শখের মেলাতে, কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে, কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে, কিনে দেব মাথার ফিতা চুড়ি দুই হাতে, কিনে দেব মাথার ফিতা।